আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my আধুনিক খামার। সাথে আছি আমি শরীফুল ইসলাম। তো যারা দেশীয় প্রবাসী ভাইরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে আমাদের আধুনিক সিস্টেমের যে ব্রয়লার মুরগির খাঁচাগুলো আমরা সেটিংস করে থাকি সেটা নিয়ে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয় যে আমরা কিভাবে আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার খাঁচাগুলো আমরা সেটিংস করে থাকি। তো আমাদের খাঁচাগুলোর এই সামনের পাশটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনের পাশটা আমরা হচ্ছে খাদ্য লাইনটা ইউজ করে থাকি। এটা হচ্ছে স্লোপ পাইপ বলা হয়, যেটা আমরা খাদ্যের জন্য ব্যবহার করে থাকি। ও আমাদের পাশের যে বেড়াগুলা, এটা আমরা হচ্ছে ফার্স্ট টাইমে 1 ইঞ্চি গ্যাপ ইউজ করে থাকি। ও এভাবে কিন্তু ধাপে ধাপে আমাদের গ্যাপগুলো বাড়ানো থাকে, যাতে করে আমরা বাচ্চা অবস্থা থেকে বড় বয়স মুরগি পর্যন্ত আমরা যেগুলা সুন্দরভাবে আমাদের খাদ্যগুলো খেতে পারে, তার কারণে কিন্তু আমরা এই পাশের বেড়াগুলো ইউজ করে থাকি। ও আরও একটা বিষয় আপনাদের একটু বোঝাচ্ছি। এই যে দেখেন আমাদের 5 ফিট বাই 5 ফিট দূরত্ব কিন্তু আমাদের কুটুরি করা, যাতে করে আমাদের মুরগিগুলো এক জায়গায় জমজমাট না হয়ে যায়। তার কারণে কিন্তু আমাদের 5 ফিট বাই 5 ফিটের দূরত্ব আমাদের এই পাশের বেড়াগুলো ইউজ করছি, অর্থাৎ এটা হচ্ছে কুটুরি বলা হয়। তো আমরা 5 ফিট বাই 5 ফিটের দূরত্ব আমরা রুম করে রাখছি, যাতে করে আমাদের মুরগিগুলো এক জায়গায় জমজমাট না হয়। তো আরও একটা বিষয় আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে চায়না কনভেয়ার পিপি বেলটা, যেটা আমরা সুন্দরভাবে হাতের মাধ্যমে ও হ্যান্ডেলের মাধ্যমে কিন্তু আমরা ময়লাগুলো পরিষ্কার করে থাকি। তো আমরা কিভাবে আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাগুলোতে আমরা হাত ও হ্যান্ডেলের মাধ্যমে ময়লাগুলো কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদের একটু দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাত ও হ্যান্ডেলের মাধ্যমে সুন্দরভাবে আমাদের বেলটা ঘোরানো হচ্ছে। আমরা কিন্তু এভাবে আমাদের ময়লাগুলো পরিষ্কার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাত ও হ্যান্ডেলের মাধ্যমে কিন্তু আমাদের বেল্টগুলো কি সুন্দরভাবে ইজিলিভাবে ঘুরিয়ে কিন্তু আমাদের এভাবে ময়লাগুলো পরিষ্কার করে। তো আমাদের খাঁচাগুলা 25 ফিট লম্বা ও পাশে 5 ফিট চারতলা বিশিষ্ট, টোটাল 10টি খাঁচা। তো আমরা বেল্টের নিচে আমরা সরুলার ইউজ করে থাকি, সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিক পাইপ ও ভিতরে জিআই পাইপ। আমরা এখানে দুইটা সরুলার ইউজ করছি। আমরা এক স্ট্যান্ড পরপর কিন্তু দুইটা করে সরুলার ইউজ করি। এপাশে দেখতে পাচ্ছেন আমরা একটা ইউজ করছি, ও পরের স্ট্যান্ডে কিন্তু আমরা দুইটা সরুলার ইউজ করছি। এভাবে কিন্তু আমরা সেটিংস করে থাকি। তো আমাদের এই সরুলারটা ইউজ করার কারণ আমাদের বেল্টগুলো লং ঘুরতে গিয়ে, এপাশ থেকে ওপাশে লং ঘুরতে গিয়ে যাতে করে আমাদের বেল্টগুলা কোনো রকম সমস্যা না হয়, ইজিলিভাবে সুন্দরভাবে ঘুরে, তার জন্য কিন্তু আমরা এই সরুলারটা ইউজ করছি।
ও আমাদের এই বেল্টগুলো কিন্তু আমাদের যে পাশের জয়েন্টটা আমরা হেড মেশিন দিয়ে দিয়ে থাকি, যার কারণে যেন কোনো রকম ছুটে না যায় ও লং ঘুরতে গিয়ে কোনো রকম সমস্যা না হয়, তার কারণে আমরা বেল্টগুলা আমরা হেড মেশিন দিয়ে জয়েন দিয়ে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে থাকি। তো আমাদের খাঁচাগুলার আমরা পেছন পাশে কিন্তু আমাদের পানির লাইনটা সেটিংস করে থাকি। এটা হচ্ছে অটো নিপল ড্রিঙ্কার। আমাদের এই পানির লাইনের সিস্টেমটা অটো সিস্টেম। এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন, আমাদের অলরেডি আমাদের কাপে পানি আছে। আমাদের মুরগিগুলো যখন আমাদের কাপ থেকে পানিগুলো খাবে, যতটুকু পরিমাণ খাবে ততটুকু পরিমাণ কিন্তু আমাদের নিপুল থেকে সাপ্লাই দিবে। তো আমরা এই পেছন পাশে আমরা এই পানির লাইনটা সেটিংস করে থাকি। আমাদের প্রতিটা খাঁচাতে কিন্তু আমাদের পেছন পাশে আমরা এভাবে পানির লাইনটা সেটিংস করে থাকি। তো আমরা পানির লাইনের সংযোগটা আমরা প্রতিটা তালাতে কেমনে দিছি এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা তলাতে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু গেট বল সিস্টেম করে আমরা পানির লাইনের সংযোগটা দিয়েছি। চাইলে কিন্তু আমার নিচতলাতে যদি মুরগি না থাকে আমরা কিন্তু চাবিটা অফ করে রাখতে পারবো, তখন কিন্তু আমাদের এই লাইনে কিন্তু কোনো রকম পানি যাবে না। ও আমাদের উপরের তলা থেকে যদি মুরগি থাকে আমরা কিন্তু চাইলে এই চাবিটা অন করে আমাদের মুরগিগুলোতে সুন্দরভাবে পানি খাওয়াতে পারবো। তো আমরা এভাবে কিন্তু আমাদের প্রতিটা তালাতে সুন্দরভাবে আমাদের পানির লাইনটা আমরা সেটিংস করছি। তো আমাদের এই যে লতা পাইপটা ইউজ করা, এটা কিন্তু আমাদের বাচ্চা অবস্থা থেকে কিন্তু আমাদের বড় বয়স পর্যন্ত আমাদের মুরগিগুলো ইজিলিভাবে পানি খেতে পারবে, তার জন্য কিন্তু আমরা এটা ইউজ করছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চাইলে এই পাইপটা কিন্তু নিচে রেখে আমাদের ক্লামের এই নিচের ক্লামটাতে আমরা ইউজ করতে পারবো। তখন কিন্তু আমাদের বাচ্চাগুলো পানি খেতে পারবে। ও একটু বয়স হয়ে গেলে কিন্তু আমরা এটাতে উঠিয়ে পানি খাওয়াতে পারবো, তার কারণে কিন্তু আমরা এই লতা পাইপটা ইউজ করছি। ও আমরা সুন্দরভাবে কিন্তু এই পানির লাইনটা আমরা এভাবে সেটিংস করছি, যাতে করে আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাতে আমরা যেভাবে মুরগিগুলা সংরক্ষিত রাখি কোনো রকম সমস্যা যেন না হয়, তার কারণে কিন্তু আমরা এভাবে সেটিংস করে থাকি। তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের যে ফ্লোরে আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে প্লাস্টিক নেট। আমরা 3-4 গ্যাপ ও 1 ইঞ্চি গ্যাপ ইউজ করে থাকি। তো আমাদের হচ্ছে নেটগুলো আমরা সুন্দরভাবে কেবলটাই দিয়ে সুন্দরভাবে টান করে কিন্তু আমরা সুন্দরভাবে বেঁধে রাখি, যার কারণে আমাদের কোনো রকম ঢিল না হয়ে যায়। আমরা সুন্দরভাবে কিন্তু এই কেবলটাইয়ের মাধ্যমে আমরা সেটিংস করে থাকি। তো আমরা যে ময়লা পরিষ্কারের জন্য যে বেলটা ইউজ করি, আমরা কিন্তু রোলার ও বেয়ারিং ও বেলটা কিন্তু আমরা সুন্দরভাবে সেটিংস করি, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমরা রোলার ও বেয়ারিং ও বেল্ট দিয়ে আমরা সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট করে থাকি আমাদের এই বেল্টগুলা। আরও আরেকটা বিষয় আপনাদের দেখাবো, আমাদের বেল্টগুলা কিন্তু আমাদের বাড়ানো কমানো যায়, আমরা টাইট ও ঢিল দিতে পারবো এই নাটের মাধ্যমে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
তো যারা আধুনিক সিস্টেমের লেয়ার ও ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলাতে গিয়ে কিন্তু আমরা এই আধুনিক সিস্টেমের লেয়ার ও ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করে থাকি ও ফার্মিং সামগ্রী যে কোনো প্রকার মালামাল বিক্রি করে থাকি। অনেকে আমাদের এই ভিডিও দেখে অনেকে খাঁচা তৈরি করছেন, মালামাল সরঞ্জাম পাইতেছেন না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফার্মিং সামগ্রীর যে কোনো প্রকার মালামাল সবই পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসে আমাদের মালামাল দেখে শুনেও নিতে পারবেন। তো যারা এখনও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।